জয় গুরু সবাইকে। আজকে আমরা চলে এসেছি আমাদের দিনাজপুরের গোপালগঞ্জের সৎসঙ্গ বিহারে।
বের হওয়ার সময় যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে জানেন তো, যখন মন স্থির থাকে ভগবানের দর্শনে যাওয়ার জন্য তখন কোনো বাধাই আর বাধা হয় না। তাই বৃষ্টি উপেক্ষা করে আমি চলে গিয়েছিলাম দিনাজপুরের গোপালগঞ্জের সৎসঙ্গ বিহারে। সৎসঙ্গ বিহার মানে হচ্ছে এমন একটি স্থান যেখানে ভগবান, সাধুসন্ত ও ধর্মীয় আধ্যাত্মিক আলোচনার মাধ্যমে মানুষের মন ও চরিত্র গঠনের কাজ হয়। সৎ মানে উত্তম বা সত্য, আর সঙ্গ মানে সঙ্গ, অর্থাৎ সৎ মানুষের সাথে সঙ্গ। গোপালগঞ্জের সঙ্গতে যা যা হয় তা হচ্ছে প্রার্থনা ও কীর্তন, ভগবানের নাম কীর্তন, সাথে শান্তিময় পরিবেশে ভক্তদের সম্মিলন, ধর্মীয় আলোচনা, প্রসাদ বিতরণ, গরিবদের মাঝে বস্ত্র ও খাবার বিতরণ। আর আমি যখন গিয়েছিলাম তখন কিন্তু প্রায় 2টা 2:30 বাজে, মানে আমি একটু লেট করে গিয়েছিলাম, যেহেতু ডিউটি শেষ করে গিয়েছে তাই একটু লেট হয়ে গেছে আমার। প্রার্থনা অলরেডি শেষ, অলরেডি ভক্তরা খেতে বসে গিয়েছে। তবে এখানকার প্রসাদে কী কী ছিল একটু বলে দিই। সেটা হচ্ছে সাদা ভাত, সাথে ছিল ডাল এবং সবজি, আর ছিল কচু, আর সাথে ছিল আচার। এত সুন্দর সাধারণ খাবার, এটা যেন ভগবানের আশীর্বাদ। সত্যি কথা বলতে মন্দিরে যে প্রসাদ গ্রহণ করা শুধু খাবারের উদ্দেশ্যে নয়, এটা একটা ভক্তির প্রকাশ আর এক ধরনের আত্মিক সংযোগ। এটা হচ্ছে ভিড় বা বৃষ্টি অবশ্যই অনেকে আসতে চায় না, কষ্টকর মনে হতে পারে, কিন্তু যদি সেটা ধৈর্য নিয়ে মেনে নেওয়া যায় তাহলে আমরা আমাদের মনেও শান্তি পাই। যদি কেবল খেতে যাব কি না এই চিন্তা মাথায় থাকে তাহলে কিন্তু মন্দির বা ধর্মীয় স্থানকে ঠিকভাবে একদমই উপলব্ধি করা যায় না, তাই না? দিনাজপুরের গোপালগঞ্জে অবস্থিত এই সৎসঙ্গ বিহার এমন এক শান্ত আধ্যাত্মিক স্থান যেখানে কিন্তু একবার গেলে মন আর ফিরে আসতে চায় না। সবুজ গাছপালা ঘেরা এবং নিরিবিলি পরিবেশ, সাথে মন ছুঁয়ে যাওয়া ভক্তি সঙ্গীতের ধ্বনি যেন মনকে নিয়ে যায় এক অন্য জগতে। তাই আশ্রমে এসে কেউই নিজেকে অতিথি মনে করতে পারে না। সবার জন্য এখানকার প্রসাদ কিন্তু একদমই উন্মুক্ত থাকে। ভক্তি, আলোচনা, সেবা কাজ যেটাই হোক না কেন, বিশেষ দিনে বিশেষ পূজা ও অনুষ্ঠান যারা একবার দেখে তারা কিন্তু পরের বার পরিবার নিয়েও আসে। যারা কিছুটা মানসিক শান্তি খুঁজেন, প্রকৃতির ছোঁয়ায় মন পরিষ্কার করতে চান, তাদের জন্য গোপালগঞ্জের সৎসঙ্গ বিহার নিঃসন্দেহে একবার ঘুরে আসার জায়গা। এদিকে আমরা বারান্দার মধ্যে বসে পড়েছি। এখানে বাইরে বৃষ্টি পড়ছিল তখনও, তাই জন্য আমরা বারান্দার মধ্যে বসে পড়েছি এবং তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। আর এই প্রসাদ যেন অমৃত, আহা কি যে স্বাদ, এই স্বাদের তুলনা হয় না। যারা প্রসাদ খেতে পছন্দ করেন তারা জানেন এই স্বাদের সাথে কিন্তু কোনো কিছুর তুলনা হয় না। আর আমার কিন্তু প্রসাদ খেতে খুব ভালো লাগে। বিশেষভাবে আপনারা যারা আমার ব্লগ ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমি বৃষ্টি, ঝড়, বাদল সব কিছুর মাঝে হলেও প্রসাদ যেখানে পাওয়া যায় সেখানে দৌড়ে চলে যাই। আর তারপরেই আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাব। তো আমার মা আর বোন এদিকে হচ্ছে ফটোশ্যুট করতেছে। সো যাই হোক, ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আর আপনি অবশ্যই এখানে আসবেন। সো আজকের জন্য বিদায়।